আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে বেগুনের নতুন একটা রেসিপি করে দেখাবো। এই রান্নাটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি তিনটা বেগুন নিয়েছি, একদম কচি বেগুন। আর এই বেগুন এখন আমি একটা করে নিয়ে দুই সাইডের বোঁটার আগার অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এইরকম করে চাকা চাকা করে কেটে নিচ্ছি, একটু মোটা করে, এইরকম মোটা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন। সবগুলো আমি এইরকম করে কেটে নেব। আপনারা যদি আরও বেশি রান্না করতে চান তাহলে আর বেশি করে বেগুন নেবেন। আমি এই তিনটাই কেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে তুলে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ হাফ চামচ আর হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি ভেজে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে একটা একটা করে বেগুনের পিস দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এই রান্নাটা একবার হলো বাড়িতে রান্না করবেন, খুবই ভালো লাগে খেতে, অনেক টেস্টি একটা আইটেম। হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিয়ে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ। পেঁয়াজ কুচি একটু বেশি দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এইরকম সুন্দর কালার আসবে, আদা রসুন বাটা 1 চামচ করে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। তারপরে পানি দিয়ে দিচ্ছি, মশলা দিব পুড়ে যাবে এর জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ আর জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ দিয়ে আমি মশলা ভালো করে কষিয়ে নেব। একটু মশলা ভালো করে কষিয়ে নেবেন, তাহলে রান্নাটা বেশি টেস্টি হয়। একটা টমেটো কেটে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে চুলার স্লো আঁচে করে ঢেকে রাখবো 5 মিনিট, তাহলে টমেটো একদম সফট হয়ে যাবে। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। একটু নেড়ে চেড়ে টমেটো ম্যাশ করে নেব এইরকম। তারপরে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে গলে যাবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
তারপরে একটু নেড়ে চেড়ে এর মধ্যে কাঁচা মরিচ আমি ফালি করে দিয়ে দিচ্ছি। তারপর আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর আমি কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিচ্ছি, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ। এই সময় ভাজা জিরার গুঁড়া দিলে খেতে আরও টেস্টি হয়। এখন আমি চুলা অফ করে ঢেকে রাখবো আরও 2 মিনিট। 2 মিনিট পর ফিরে আসলাম, রান্নাটা একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে নেব। দেখলেন তো কত সহজে হয়ে গেল, ভীষণ মজার একটা রান্না, খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। এই রান্নাটা ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন, অনেক টেস্টি হয়। এই রান্নাটা সামনে থাকলে আর কোনো তরকারির প্রয়োজন হবে না, এক তরকারিতেই খাওয়া হয়ে যাবে। অনেক মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।